আপনি কি জানেন পুরাণ মতে মেয়েদের ঋতুস্রাব কেন হয়? একবার ইন্দ্রদেব এক ব্রাহ্মণকে হত্যা করেছিলেন, কিন্তু কেন? ঋগ্বেদ ও ব্রাহ্মণ্য পুরাণে বলা হয়েছে, দেবতারা একবার বিশ্বরূপ নামে এক ব্রাহ্মণকে তাদের পুরোহিত করেছিলেন। বিশ্বরূপ ছিলেন বৃহস্পতির ভাই এবং অত্যন্ত বিদ্বান। তিনি ছিলেন অর্ধেক দেবতা, অর্ধেক অসুর। বিশ্বরূপ যদিও ব্রাহ্মণ, কিন্তু তার মা ছিলেন অসুর বংশজাত। তাই তিনি দেবতাদের জন্য যজ্ঞ করলেও গোপনে অসুরদের জন্য যজ্ঞের অংশ দিতেন। দেবতাদের পুরোহিত হয়েও অসুরদের পক্ষ নেওয়া দেখে ইন্দ্রদেব ভয়ঙ্কর রেগে যান। তিনি মনে করেন বিশ্বরূপ দেবতাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছেন। ক্রোধের বশে ইন্দ্রদেব বিশ্বরূপকে হত্যা করেন। কিন্তু যেহেতু বিশ্বরূপ ব্রাহ্মণ ছিলেন, তাই ইন্দ্রের ওপর নেমে আসে ব্রাহ্মণ্য হত্যার পাপ। এই ভয়ঙ্কর পাপ মোচন করার জন্য তিনি ভগবান বিষ্ণুর কাছে যান। তখন তিনি ইন্দ্রকে নিজের পাপ বিভিন্ন জীব ও মানুষের মধ্যে ভাগ করে দেন। আর নারীরা সেই পাপের এক অংশ গ্রহণ করেছিলেন, যা ঋতুস্রাব আকারে প্রকাশ পায়।